অন্ধকার হওয়ার আগে সবাই পৌঁছে যায় লাহিড়ী বাড়িতে। পুরোহিত ওদের বিয়ের জোর খোলার জন্য আগে থেকে অপেক্ষা করছিল। ওরা যেতেই পুজো শুরু হয়। পুজো শেষ হতে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া সব মিলিয়ে রাত দশটা বেজে যায়। সৈরীতির রুমেই বিভোর আর সৈরীতি থাকবে। ওই বাড়িতে এক রুমে না থাকলেও এখানে থাকতে বাধ্য হচ্ছে বিভোর। সেই নিয়ে অবশ্য খুব বিরক্ত সে। মুখ বেজার করে একটা চেয়ারে বসে আছে বিভোর। সৈরীতি একটা জলের মগ নিয়ে রুমে ঢুকে বিভোরকে বেজার মুখ করে থাকতে দেখে খুব হাসি পায় তার। কোনো রকম হাসিটা চেপে রেখে জলের মগটা টেবিলে রাখে সে। তারপর বিছানার চাদরটা ভালো করে টান টান করে বালিশটা পজিশন মতো রাখে। এতক্ষণ ধরে সৈরীতিকে আর চোখে দেখছে বিভোর। এক রুমে থাকতে হচ্ছে, তাতে সৈরীতির চোখে মুখে কোনো আপত্তির ছাপ না দেখে রাগটা মাথায় চড়ে বসে বিভোরের। তার মধ্যে সৈরীতির একটা কথা আগুনে ঘি ঢালার কাজটা করেই দেয়। বিছানা রেডি আছে, শুয়ে পড়ুন। হাতে থাকা ফোনটা বিছানায় ছুঁড়ে মারে বিভোর। সৈরীতি কেঁপে ওঠে। বিভোর সৈরীতিকে দেয়ালের সাথে খুব শক্ত করে চেপে ধরে। সৈরীতি ভয়ে চোখ মুখ বন্ধ করে ফেলে। আমার সাথে এক বিছানায় শোয়ার খুব ইচ্ছা, তাই না? চলো তোমাকে আজ দেখাবো বিভোর কাঞ্জিলাল কতটা ভয়ঙ্কর একজন মানুষ। আপনি ভুল করছেন ডাক্তারবাবু, আমি এই রুমে ঘুমাবো না। ওই বাড়িতে আপনি আমার জন্য নিজের রুম ছেড়ে অন্য রুমে থাকেন, আর আমার বাড়িতে আমার রুমটা আমি আপনার স্বস্তির জন্য নির্দ্বিধায় ছেড়ে দিতে পারি। বিভোরের হাতের বাঁধন একটু আলগা হয়। মানে? সবাই ঘুমিয়ে গেলে আমি লুকিয়ে লুকিয়ে গেস্ট রুমে চলে যাব, আবার সকাল হওয়ার আগেই ফিরে আসব, কেউ সন্দেহ করবে না। বিভোর সৈরীতির কথায় অবাক হয়। মেয়েটা যে এমন ভাবতে পারে সেটা কল্পনার বাইরে ছিল বিভোরের। কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে থাকে সে। আপনি শুয়ে পড়ুন দরজা আটকে, আমি ভোরবেলা এসে নক করলে খুলে দিবেন। সৈরীতি ওর হ্যান্ডব্যাগ থেকে মোবাইল চার্জার আর হেডফোনটা বার করে বিছানা থেকে মোবাইলটা তুলে দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু বাধা পায়। ঘুরে দেখে বিভোর ওর হাতটা ধরে রেখেছে। সৈরীতি ভুরু কুঁচকে তাকায় বিভোরের দিকে। ম্যানেজ করে নেব, অন্য রুমে যেতে হবে না। আপনার ঘুম হবে না আমি এই রুমে থাকলে। একটা রাতের ব্যাপার তো, ম্যানেজ করে নেব। বিছানায় শুয়ে পড়ো। আপনি মাঝে বালিশ দিয়ে দুজন দুপাশে ঘুমাবো, আপনার অস্বস্তি হবে। বিয়ের আগে যখন এটা ভাবনি, এখন ভাবতে হবে না, আমি নিজের সীমানাতেই থাকব। সৈরীতি বিভোরের হাতটা ছাড়িয়ে বিছানার এক প্রান্তে গিয়ে বসে। আমাকে বিয়ে করে আপনার খুব আফসোস হচ্ছে, তাই না? আমার উপর খুব ঘেন্না হচ্ছে, খুন করতে ইচ্ছে করছে আমাকে। এই কথাগুলো দুটো দিন পরে জিজ্ঞাসা করো, সেদিন উত্তর দেব। এই দুটো দিনে কি কিছু বদলাবে ডক্টর কাঞ্জিলাল? হয়তো অনেক কিছু বদলাবে, আর নয়তো কিছুই বদলাবে না। আপনি এত ভনিতা করে কথা বলছেন কেন ডাক্তার সাহেব?
ডাক্তার সাহেব, এই ডাকটা তুমি কোথা থেকে শিখলে সৈরীতি? শুকনো ঢোক গেলে সৈরীতি, তবে বিভোরের কথার সুরে ও হ্যালি খুঁজে পায়। এটা তো একটা সাধারণ সম্বোধন, এ নামটা কি কোনো শেখার বিষয়? সরিতের এমন সরাসরি উত্তরে ভড়কে যায় বিভোর। এভাবে কিছু জানা যাবে না, তাই জিজ্ঞেস না করাটাই উত্তম বলে মনে করে বিভোর। রাত হচ্ছে, শুয়ে পড়ো। টং টং দুবার শব্দ করে বেজে ওঠে ড্রয়িং রুমের রাজকীয় ঘড়িটা। বাইরে ঘুটঘুটে অন্ধকার, হয়তো আমাবস্যার রাত, তাই কোথাও আলোর ছিটে ফোটাও নেই। বিভোরের ঘুম ভেঙেছে কিছুক্ষণ হলো। অচেনা জায়গায় হয়তো ঘুম ধরছে না তার। বিছানার এপাশ ওপাশ করতে করতে একটা চিন্তা মাথায় এলো ওর, এভাবে নির্ঘুম রাত কাটানোর থেকে এই নির্ঘুমের সুযোগ নেওয়া উচিত। সরিতির দিকে তাকাতেই খুঁজে পেয়ে গেল তার কাঙ্ক্ষিত জিনিসটি। সরিতির বাম সাইডে রাখা ওর ব্যক্তিগত মুঠোফোনটি। আস্তে আস্তে হাত এগিয়ে নিয়ে যায় বিভোর সেই দিকে। সরিতি একবার নড়ে ওঠায় হাত সরিয়ে নেয় বিভোর। দ্বিতীয়বারের চেষ্টাও ব্যর্থ হয়। আবার হাত নিয়ে গেলে ঘুমের মধ্যে সরিতি বিভোরের হাতটা আঁকড়ে ধরে অন্যদিকে পাশ ফিরে শোয়। বিভোর বিরক্ত হয়, হাত সরিয়ে নিতে চাইলেও পেরে ওঠে না সে, তাই ওভাবে হাতটা রেখেই বিছানায় মাথা এলিয়ে দেয় সে। সকাল আটটায় ঘুম ভাঙে বিভোরের। চোখ দুটো রগড়ে বিছানায় বসে আছে সে। পাশে তাকিয়ে দেখে সৈরীতি নেই, তার মানে সৈরীতি আগেই উঠে পড়েছে। বিছানায় বসে বসে একটা বড় সড়ো হাই তোলে বিভোর। সেই সময় সৈরীতি ঘরে ঢোকে হাতে একটা কফি ট্রে নিয়ে। গুড মর্নিং, এই নিন আপনার কফি। আমি ব্রাশ না করে কফি খাই না। আচ্ছা ঠিক আছে, ব্রাশ করে ফ্রেশ হয়ে আসুন। বাথরুমে ব্রাশ, পেস্ট, তাওয়াল সব রাখা আছে। আমি তো ব্রাশ আনিনি, আপনি আসবেন শুনে বাবা আগে থেকে আনিয়ে রেখেছিল। আমার সাথে এত বড় অন্যায় করে এখন এসেছেন ভালো মানুষই দেখাতে। আমার বাবা যেটা করেছেন তার জন্য উনি একদিন অনুতপ্ত হবেনই। মেয়ে বন্ধা বলে এভাবে জলে ভাসিয়ে দেওয়ার জন্য একদিন উনি আত্মগ্লানিতে ভুগবেন। সেদিন আপনি আপনার প্রতিশোধ পূরণ করতে পারবেন। বিভোর আর কিছু বলে না, বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে যায়। সৈরীতি টেবিলে কফি কাপটা রেখে বিছানা গোছাতে থাকে। এমন সময় সৌজন্য রুমে আসে। সৈরীতি অবাক হয়ে তাকায় সৌজন্যের দিকে। বাহ, এলি তাহলে আমার ঘরে? আমি তো ভাবলাম বোনকে বিয়ে দিয়ে পর করে দিয়েছিস একেবারে। এত ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে না, জাগিয়ে আমার জন্য ডিম টোস্ট বানা, অনেকদিন খাইনি তোর হাতের ডিম টোস্ট। কি কপাল আমার, একদিনের জন্য বাপের বাড়ি এসেছি, এখানে এসেও খাটতে হবে আমায়। ওইসব বাপের বাড়ি শ্বশুর বাড়ি কিরে, এটা তো তোর বাড়ি, তাহলে বাড়ির আগে বাপেরটা জুড়ছিস কেন? নিজের বাড়িতে রাজরানী। এমা না না, আগের মতো চাকরিনি হয়ে থাকবি। দাঁড়া ভাইয়া, আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। শুধু আমার সাথে ইয়ার্কি মারা বের করছি আমি। সৌজন্য সুযোগ বুঝে রুম থেকে বেরিয়ে যায়। সৈরীতিও সৌজন্যের পিছন পিছন দৌড়ায়। বিভোর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে কাউকে দেখতে পায় না, তাই বিছানায় বসে টেবিলে রাখা কফিটা খেতে শুরু করে। এভাবে শর্ত দিয়ে জামাইয়ের সাথে রীতির বিয়ে দেওয়াটা তোমার ঠিক হয়নি।
স্ত্রী সোমলতার কথায় চায়ের কাপটা মুখ থেকে নামায় সুভাষ লাহিড়ী। চোখ বুজে একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলেন তিনি। আমার আর কিছু করার ছিল না লতা। ছয় মাস আগে রীতির পেটের যন্ত্রণা হতো বলে যখন চেক আপ করাতে গিয়ে জানতে পারি মেয়েটার ইউরেটার খুব উইক। ছোটোবেলায় সেই অ্যাক্সিডেন্টের ফলে ওর ইউরেটাসে প্রায় ব্লিডিং হয়, যার ফলে ও ভবিষ্যতে কোনোদিনও সন্তান ধারণ করতে পারবে না। এটা শোনার পর আমি দিশেহারা হয়ে গিয়েছিলাম। মেয়েটাকে কোনোদিনও জানতে দেইনি এই কথা, শুধুমাত্র কষ্ট পাবে বলে। তাহলে তুমি জামাইকে কেন জোর করলে রীতিকে বিয়ে করার জন্য? আমি জানতে পেরেছিলাম রীতি বিভোরকে ভালোবাসে, তাই ওর মুখে হাসি দেখার জন্য আমি এটা করেছিলাম। কিন্তু জামাই তো রীতিকে ভালোবাসে না। আমাদের মেয়েটা যে হীরের টুকরো একটা মেয়ে, বিভোর যেদিন বুঝতে পারবে আমাদের রীতিকে, সেদিনও কিছুতেই মেয়েটাকে না ভালোবেসে থাকতে পারবে না। রীতি জানে জামাই নিজে ওর জন্য বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু যেদিনও জানতে পারবে আমরা এত বড় একটা সত্যি ওর থেকে লুকিয়েছি, সেদিন তো আমাদের ভুল বুঝবে শুভি। রীতি অবুঝ নয়, ওকে বুঝিয়ে বললে নিশ্চয়ই বুঝবে ও সবটা। তবে ও যে মা হতে পারবে না এই কথাটা ও যেদিন জানতে পারবে, ও ভেতর থেকে একেবারে ভেঙে চুরে শেষ হয়ে যাবে। আমার খুব চিন্তা হচ্ছে শুভি, জামাই যদি ওকে সামলাতে না পারে, মেয়েটা নিজেকে শেষ করে দিতে পারে। চিন্তা করো না লতা, বিভোর ঠিক রীতিকে সামলে নেবে। দরজার বাইরে দাঁড়িয়ে কথাগুলো শুনে আতকে ওঠে বিভোর। কারোর ঘরে আড়ি পাতা বিভোরের স্বভাব বিরুদ্ধ। তবু রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে যাওয়ার সময় শাশুড়ির প্রথম কথাটা শুনে থমকে দাঁড়ায় বিভোর। কৌতূহলটা দমিয়ে রাখতে না পেরেই শ্বশুর শাশুড়ির পুরো কথোপকথনটা দরজার বাইরে দাঁড়িয়ে শুনে ফেলে বিভোর। পা দুটো থমকে গেছে বিভোরের। ও তিনটে সত্য আজ জানতে পেরেছে। তার মানে সৈরীতি ঠিক ছিল, ও জানতো না যে ও কোনোদিন মা হতে পারবে না, আর ওর বাবা আমাকে শর্ত দিয়ে বিয়েতে রাজি করিয়েছেন। তবে এটা কি শুনলাম, সৈরীতি নাকি আমাকে আগে থেকেই ভালোবাসে? বিয়ের পর মেয়েদের জীবনটাই পাল্টে যায়। নিজের হাতে তিল তিল করে সাজানো ঘর, শখের আসবাবপত্র, একান্ত ব্যক্তিগত ওই মাথা বালিশ, কোল বালিশ, বই খাতা দিয়ে সাজানো গোছানো স্টাডি টেবিল, বারান্দায় নিজের হাতে লাগানো ওই ফুল গাছ, নিজের পছন্দের জামা, সাজগোজ সব ছেড়ে চলে যেতে হয় অন্য একটা সংসারে। শৈশব থেকে ভালোবাসা, আদর, আহ্লাদ দিয়ে বড় করেছে যারা, সেই বাবা মা ভাই বোনকেও ছাড়তে হয়। এতদিন ধরে নিজের বাড়ি বলে জেনে আসা বাড়িটাও হয়েছে বাপের বাড়ি। নামের পাশে বাবার পদবিটা পাল্টে বসাতে হয় স্বামীর পদবি। অন্য দুজন অচেনা মানুষকে ডাকতে হয় মা আর বাবা। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। বাবার বাড়িতে সৈরীতির আরও কয়েকদিন থাকার ইচ্ছে থাকলেও বিভোরের হাসপাতালের জন্য চলে যেতে বাধ্য হচ্ছে সে। বুকের মধ্যে আপনজন ছেড়ে থাকার কষ্ট নিয়ে দ্বিতীয়বারের জন্য বাবার বাড়ি থেকে বিদায় নিচ্ছে সে। আসার সময় সৌজন্যের গাড়ি করে আসায় বাড়ি ফেরার সময় তাই ক্যাব বুক করতে হয়েছে বিভোরকে। জানালায় মাথা রেখে নাক টানতে টানতে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে সৈরীতি। বিভোর সৈরীতিকে কিছু বলতে চেয়েও বলতে পারছে না, তাই নিজের পকেট থেকে রুমালটা বার করে এগিয়ে দেয় সৈরিতির দিকে। সৈরিতি রুমালটা নিয়ে নাক মুছলেই নাক সিটকায় বিভোর। চোখের জল মোছার জন্য দিয়েছিলাম রুমালটা। কেন? চোখের জলটা বুঝি জল আর নাকের জলটা বুঝি জল নয়? সুইমিং পুলের জল আর পানা পুকুরের জলের মধ্যে কিছু তো পার্থক্য আছে। বিভোর কথাটা বলতে সৈরিতি আরও বেশি করে রুমালটা নাক মোছে। বিভোর চোখ মুখ কুঁচকায়। বিয়ের পরদিন বাবা মাকে ছেড়ে আসার সময় এতটা কাঁদনি, আজ যতটা কাঁদলে। সেদিন তো মোহে পড়েছিলাম, একটা স্বপ্ন নিয়ে নিজের বাড়ি ছেড়েছিলাম, আজ ওই স্বপ্নটাই তো ভেঙে গেছে। শ্বশুরবাড়িতে তো একদিনও আমার মনে হয়নি আমি ওই বাড়ির কেউ। ঠিক আছে, এবার চুপ করে বাড়ি চলো। আর একটুও যদি কেঁদেছ তাহলে তোমাকে এখানে ফেলে রেখেই চলে যাব। আপনি বাড়ি যাবেন নাকি একেবারে হসপিটালে? ওটি আছে, হসপিটালে নেমে যাব আমি। সকাল গড়িয়ে দুপুর আর দুপুর গড়িয়ে রাত হয়ে গেছে। ঘড়ির ঘন্টার কাঁটাটা এখন এগারোটার ঘরে। বিভোর এখনও বাড়ি ফেরেনি। সরিতে অনেক কয়েকবার ফোন করেছে, প্রথম কয়েকবার রিং হয়ে কেটে গেলেও এখন ফোনটা সুইচ অফ দেখাচ্ছে। প্রচণ্ড চিন্তায় মাথা ভারী হয়ে আসছে সৈরিতির। ক্রমাগত বসার ঘরে পায়চারি করে যাচ্ছে। ঘন্টার কাঁটা এগারোটার ঘর থেকে এগারো আর বারোর মাঝামাঝি জায়গায় গিয়ে পৌঁছেছে। দরজার কলিং বেলটা বেজে উঠলে সৈরিতি তড়িঘড়ি করে গিয়ে দরজা খুলল। ক্লান্ত শরীরে দাঁড়িয়ে আছে বিভোর। সৈরিতি বিভোরকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে উঠল। বিভোর ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে আছে। কোথায় ছিলেন আপনি? আমার কি চিন্তা হয় না? বাড়িতে যে কেউ একজন চিন্তায় চিন্তায় মরে যাচ্ছে সে খেয়াল রেখেছেন? ফোনটা সাথে কেন রেখেছেন? দরকারে পাওয়া যায় না এমন ফোন রেখে লাভ নেই। কেন এমন করেন ডাক্তার সাহেব? আপনি যদি আর দশ মিনিট দেরি করতেন আমি বাড়ির গাড়ি নিয়ে বেরিয়ে যেতাম। বিভোর সরিতির দুটো বাহু ধরে ওকে ভিতরে নিয়ে আসে। সোফায় ওকে বসিয়ে রেখে দরজা বন্ধ করে আবার সরিতির কাছে আসে। সরিতি এখনও কেঁদে যাচ্ছে। বিভোর গ্লাসে জল ঢেলে সরিতিকে দেয়। সরিতি নেয় না। কোথায় ছিলেন এতক্ষণ? হসপিটালে এমার্জেন্সি পেশেন্ট আসায় আটকে পড়েছিলাম। একটা ফোন করে সেটা জানানো যেত না? আচ্ছা মানলাম আপনার কাছে আমার গুরুত্ব নেই, তবুও যখন এতবার ফোন করছিলাম একবার তো রিসিভ করতেই পারতেন। ফোনটা আমার কেবিনে রেখে চলে গিয়েছিলাম, আর এসে দেখি চার্জ শেষ হয়, সুইচ অফ হয়ে গেছে। আপনি খুব খারাপ ডাক্তার সাহেব। আচ্ছা ঠিক আছে, আমি খারাপ বাজে সব কিছু, কিন্তু এখন আমার খুব খিদে পেয়েছে। খেতে দেবে নাকি ফোন না ধরার অপরাধে উপোস করিয়ে রাখবে? সৈরিতি নাক টেনে চোখের জলটা মুছে সোফা থেকে উঠে দাঁড়ায়। ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার বাড়ছি। বিভোর ফ্রেশ হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে দেখে সরিতি ওর পোড়া হাতটায় ফু দিচ্ছে। বিভোর এসে একটা চেয়ার টেনে বসে। সরিতি ওর জন্য সাজিয়ে রাখা প্লেটটা এগিয়ে দেয়। কাল থেকে শেফালি মাসি আসবে, তুমি কলেজ যাবে।
শেফালি মাসিকে? এই বাড়ির সমস্ত কাজ উনিই করেন। তার কোনো দরকার নেই, আমি পারবো। দরকার আছে, নাহলে আবার তোমার বাবা বলবেন ওনার মেয়েকে আমি অত্যাচার করি। করেন না বলছেন? দেখো সৈরীতি, প্রথম কটা দিন আমার মাথা গরম ছিল, তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, তার জন্য আমি অনুতপ্ত। পুরনো কথা বাদ দিন, এখন খেয়ে নিন, রাত হয়েছে, তুমি বসে পড়ো। সৈরীতিও পাশের চেয়ারটা টেনে বসে পড়ে। কিছুক্ষণ পর বিভোরের খাওয়া প্রায় শেষের পথে। ঘড়িতে বাজে এখন বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। বিভোরের ফোনটা বেজে ওঠে। এত রাতে ফোন আসায় অবাক হয় বিভোর। ফোনের দিকে তাকাতেই দেখে সৌভিক ফোন করেছে। খাওয়াটা কোনো রকম শেষ করে হাত ধুয়ে উপরে চলে যায় বিভোর। সৈরীতি হতভম্ব হয়ে বসে আছে। আমি তো এখানে বসে আছি, আমার আইডিও ডিএক্টিভ, তাহলে এত রাতে কে এমন ফোন করলো যে এভাবে উঠে গেলেন উনি? নতুন কাউকে জুটিয়ে ফেলেছেন নাকি? চিন্তায় হাত কামড়ে সৈরীতি। হ্যাঁ সৌভিক বল। সরি ব্রো, এত রাতে ফোন করার জন্য। যেই মেয়েটার ছবি পাঠিয়েছিলি তার সব ইনফরমেশন পেয়ে গেছি আমি। বিভোর মনে মনে প্রস্তুত হয় সমস্ত সত্যিটা গ্রহণ করার জন্য। তার ভাবনা সত্যি হোক বা মিথ্যে, কোনো রকম আশা সে প্রথমেও রাখেনি আর এখনও রাখবে না। হ্যালো বিভোর, কোথায় হারিয়ে গেলি? না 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 বল তুই। মেয়েটা তো তোর ওয়াইফে ভাই, ওকে নিয়ে ওর পিছনে এরকম গোয়েন্দাগিরি কেন করছিস বলতো? এটা বলার জন্য ফোন করেছিস এত রাতে? না, আমি বলছিলাম যে তুই হাজব্যান্ড হয়ে ওয়াইফের সম্পর্কে কিছুই জানিস না। তোকে আমি পরে সব কিছু বলবো ভাই, তুই এখন শুধু আমায় ওর সম্পর্কে বল। মেয়েটার নাম তো জানিসই, ওর বাবার নাম সুভাষ লাহিড়ী, মা সোমলতা লাহিড়ী, দুই ভাই বোন, ওর দাদা আছে সৌজন্য লাহিড়ী, যার সাথে কদিন আগেই তোর ছোট বোন বিনীতা কাঞ্জিলালের বিয়ে হয়েছে। ওর জন্মস্থান দার্জিলিং। ওর জন্মের পাঁচ বছর পর ওর বাবার কলকাতায় ট্রান্সফার হয়। তারপর থেকে ওরা মুকুন্দপুরে থাকে। বিড়লা হাই স্কুল থেকে স্কুলিং কমপ্লিট করেছে। স্কুলে পড়াকালীন একটা অ্যাক্সিডেন্ট হয় ওর, অনেকদিন হসপিটালে ভর্তি ছিল। আর তারপর সিস্টার নিবেদিতা কলেজ থেকে ইংরেজি সাহিত্যের ওপর গ্র্যাজুয়েশন শেষ করে এখন ওই কলেজে মাস্টার্স করছে। এটা ফাইনাল ইয়ার। আর কদিন আগেই মস্তিষ্ক বিশেষজ্ঞ ডক্টর বিভোর কাঞ্জিলালের সাথে বিয়ে হয়ে এখন মেয়েটার পরিচয় মিসেস সৈরীতি সন্ধ্যা কাঞ্জিলাল। বিভোর নাক কুঁচকায়। সৌভিকের শেষ কথাটা ঠিক শুনতে পায়নি এমন হাব ভাব তার। এক মিনিট এক মিনিট, নামটা কি বললি? এ কি রে ভাই, বউয়ের নামে জানিস না? বৌদিকে বলবো নাকি? নামটা আরেকবার বল ভাই। বিয়ের আগে ছিল সৈরীতি সন্ধ্যা লাহিড়ী, আর এখন সৈরীতি সন্ধ্যা কাঞ্জিলাল। হাত থেকে ফোনটা পড়ে যায় বিভোরের। চোখ দুটো ঝাপসা হয়ে আসে। ধপ করে বিছানায় আঁকড়ে মেঝেতে বসে পড়ে সে।
সন্ধ্যা, সরিতি সন্ধ্যা, আমার সন্ধ্যা, আমার আসক্তিময় আকাঙ্ক্ষা, আমার ভালোবাসা। সন্ধ্যার সরিতি একই মানুষ, ওরা একজনই। চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুটা মুছে নিয়ে উঠে দাঁড়ায় বিভোর। ফোনের গ্যালারিতে ঢুকে ওর এক বন্ধুর পাঠানো ওর আর সরিতির বিয়ের সময় সিঁদুর দানের ছবিটা খুলে মুখের সামনে আনে বিভোর। মুখে একটা বাঁকা হাসি। আমাকে অনেক ঘুরিয়েছ মিসেস কাঞ্জিলাল, অনেক কষ্ট দিয়েছ এই এক মাস ধরে। এবার তুমি দেখবে এই মস্তিষ্ক বিশেষজ্ঞ ডাক্তার কি জিনিস। তুমি নিজে এসে ধরা দেবে আমার কাছে। Just wait and watch my dear wife, Missus Sairiti Sandhya Kanjilal. বিভোর কোনো মেয়ের সাথে প্রেম করছে এমন সন্দেহ করে অনেকক্ষণ ধরে দরজার সামনে কান পেতে দাঁড়িয়ে আছে সৈরিতি, কিন্তু দরজা ভেদ করে কোনো কিছুই কানে যায় না সৈরিতির। বিরক্ত মুখে বসে পড়ে সে। বসে বসে মশার কামড় খেয়ে রেগে যায় সে। আজ আপনার জন্য আমাকে মশার কামড় খেতে হচ্ছে। মাত্র তিন সপ্তাহে কি করে ভুলে গেলেন আপনার সন্ধ্যাকে? এই আপনার দু বছরের ভালোবাসার নমুনা? আপনার সাথে কথাই বলবো না আমি। সন্ধ্যা তারা আর কখনো ভোরের আকাশে শুকতারা হবে না। বাজে ডাক্তার আপনি, আমার এই নরম মনটাকে ভেঙে দিলেন। বাচ্চাদের মতো ঠোঁট ফুলে কাঁদতে থাকে সৈরিতি। সেই সময় একটা মশা এসে ওর গালে বসতেই নিজের গালে সজোরে চড় মারে সৈরিতি। তোরা আর আসার সময় পেলি না। এইদিকে আমার মন ভেঙে পিস পিস করে ওই নতুন জনটাকে খাওয়ানোর ধান্দা করছেন ডাক্তার সাহেব, আর তোরা আমাকে কামড়ে আমার সব রক্ত খেয়ে ফেলছিস। লজ্জা করে না তোদের? আজকের দিনটা একটু অন্যরকম। সৈরিতিকে কলেজে যাওয়ার জন্য আজ আর সকাল সকাল উঠে রান্না করতে হয়নি। বাড়ির কাজের মহিলা শেফালি দাস এসেই লেগে পড়েছে কাজে। শেফালি মাসি সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত আর সন্ধ্যাবেলা পাঁচটা থেকে আটটা পর্যন্ত কাজ করে বাড়ি চলে যায়। এই ছয় ঘন্টায় ডিউটি তার। সরিতি ঘুম থেকে উঠে স্নান করে একটা চুড়িদার পরে নিচে নামে। শেফালি তখন দুপুরের জন্য খাবার বানাচ্ছিল। দাদাবাবুর পছন্দ খুব সুন্দর, আপনাকে দাদাবাবুর পাশে খুব মানাচ্ছে বৌদিমণি। সরিতি শেফালির কথা শুনে চারপাশটায় চোখ বুলায়। বিভোরকে দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। এই কথাটা শুনলে হয়তো ওকে কাঁচায় চিবিয়ে খেত। কি রান্না করছো মাসি? তোমার দাদাবাবু শুক্তো খেতে ভালোবাসে, ওনার জন্য একটু শুক্তো বানিও। ঠিক আছে বৌদিমণি, আপনি কলেজে যাবেন তো, তাহলে খেতে বসে পড়ুন, আমি বেড়ে দিচ্ছি। খাবো তো, তোমার দাদাবাবু আসুক, একসাথে খাবো। সরিতি কথাটা বলে ডাইনিং টেবিলে গিয়ে বসে। ফোনটা নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতেই বিভোর এসে ডাইনিং টেবিলে বসে। মাসি খেতে দাও, হসপিটালে যাব। শেফালি এসে সৈরিতি আর বিভোরকে খাবার সার্ভ করে। সরিতি খেতে খেতে বিভোরের দিকে আর চোখে দেখে, কিন্তু বিভোর একটা বারের জন্য দেখেনি সরিতির দিকে। সরিতিকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করছে বিভোর। খাবার শেষ করে বিভোর উঠে পড়ে। মাসি, আজ বিকেলে একটু তাড়াতাড়ি চলে আসবে, আমার একজন গেস্ট আসবে। আচ্ছা দাদাবাবু। সরিতি ভুরু কুসকায়, খাওয়া থামিয়ে বিভোরের দিকে তাকায়। কে আসবে? আসলে দেখতে পাবে। বিভোর আর কথা বাড়ায় না, ব্যাগটা নিয়ে বেরিয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। সৈরিতিও খাওয়া শেষ করে উপরে চলে যায়। আধা ঘন্টা পর কলেজের উদ্দেশ্যে রওনা হয় সৈরিতি। কলেজ থেকে ফিরে শেফালিকে রান্নাঘরে দেখে চমকে যায় সৈরিতি। হাতে থাকা ঘড়িতে চোখ বোলায়। সাড়ে তিনটা বাজছে ঘড়িতে। তারপর মনে পড়ে বিভোর তাড়াতাড়ি আসতে বলেছিল শেফালিকে। রান্নাঘরে ঢোকে সৈরিতি। কি রান্না করছে শেফালি মাসি? বৌদিমণি, আপনি চলে এসেছেন? হাত মুখ ধুয়ে কাপড় পাল্টে আসুন, আমি খেতে দিচ্ছি। তুমি এত কিছু রান্না কেন করছো মাসি? দাদাবাবু ফোন করে বলল, যিনি আসবেন উনি নাকি এসব খাবার পছন্দ করেন, আর চিংড়ি মাছ আবার উনি বেশি পছন্দ করেন, তাই বেশিরভাগ চিংড়ি মাছের পদ রান্না করছি। এমন কে আসবেন যে তার জন্য এত আয়োজন? মাসি, তুমি জানো কে আসবে? না গো বৌদিমণি, তবে কথায় কথায় দাদাবাবু বললেন কোনো বান্ধবী আসবেন ওনার। বান্ধবী? মনের মধ্যে প্রশ্নের পাহাড় নিয়ে রুমে যায় সৈরিতি। হাত মুখ ধুয়ে চুড়িদার পাল্টে শাড়ি পরে নেয়। চুলগুলো ভালো করে আশ্রয় খোপা করে কিছুক্ষণ বিশ্রাম নেয় সৈরিতি। বিশ্রাম নিতে নিতে কখন যে চোখ লেগে গেছে বুঝতে পারেনি সে। ঘুম ভাঙে শেফালির ডাকে। বৌদিমণি, আপনি তো এসে কিছুই খাননি, আসুন কিছু খেয়ে নেন, তারপর ঘুমাবেন। ধরপড়িয়ে বিছানা থেকে উঠল সৈরিতি। দেয়াল ঘড়িটার দিকে তাকাতেই চোখ কপালে সৈরিতির। সাতটা বাজে, পাক্কা তিন ঘন্টা ঘুমিয়েছে সে। তুমি যাও, আমি আসছি। এইমাত্র খাওয়া শেষ করে হাত মুখ ধুচ্ছিল সৈরিতি। দরজায় কলিং বেল বেজে ওঠে। শেফালি গিয়ে দরজাটা খোলে। কে এসেছে শেফালি মাসি? দরজার কাছ থেকে দাঁড়িয়েই উত্তর দেয় শেফালি, দাদাবাবু আর ওনার বান্ধবী এসেছেন বৌদিমণি। বান্ধবী কথাটা শুনেই চটজলদি রান্নাঘর থেকে ছুটে ড্রয়িং রুমে আসলো সৈরিতি। বিভোরের পাশে দাঁড়িয়ে আছে অতি আধুনিকা একজন রমণী। পরনে জিন্স টপ, চুলগুলো পনিটেল করে বাঁধা, মুখে দামি সাজসজ্জা। বিভোরের বাম হাতটা জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে সে। সরিতি সেটা দেখে রাগে ফুঁসতে থাকে। তাড়াতাড়ি পা চালিয়ে দরজার কাছে যায়। কে ইনি? আগে ভেতরে আসতে দাও, তারপর ওর সাথে তোমার পরিচয় করিয়ে দিচ্ছি। আর শেফালি মাসি, তুমি এবার চলে যেতে পারো, বাকিটা আমরা ম্যানেজ করে নেব। সরিতি সরে দাঁড়াতে বিভোর আর মেয়েটি বাড়ির ভেতরে ঢোকে। সরিতিও পিছন পিছন এসে বিভোরের সামনে দাঁড়ায়। শেফালি এতক্ষণে চলে গেছে। বিভোর সরিতির দিকে তাকায়, তারপর মেয়েটির দিকে তাকায়। বেবি, ও হচ্ছে সৈরিতি, আমার বাধ্য হয়ে বিয়ে করাবো। আর সৈরিতি, এ হচ্ছে সন্ধ্যা, তোমার সাথে ডিভোর্সের পরই আমরা বিয়ে করছি। পা দুটো টলে যায় সৈরিতির। সব কিছুই গোলক ধাঁধা মনে হতে থাকে ওর। সন্ধ্যা তো নিজেই, তাহলে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে ভেবেও কোনো কুল কিনারা খুঁজে পায় না সৈরিতি। চোখ মুখ কুঁচকে মেয়েটাকে পর্যবেক্ষণ করতে থাকে সে। বিভোর একটা বাঁকা হাসি দিয়ে সৈরিতিকে দেখছে। কি দেখছো এভাবে? জুস নিয়ে আসো, সন্ধ্যা অনেক দূর থেকে এসেছে, খুব টায়ার্ড, আনছি।
সরিতি মেয়েটার দিকে তাকিয়ে তাকিয়ে রান্নাঘরে চলে যায়। মেয়েটার বিভোর সোফায় বসে। মেয়েটার কানের কাছে গিয়ে একদম নিম্নস্বরে বিভোর বলে, অভিনয়টা ভালো করে করিস জুই, তোর বৌদি যেন বুঝতেই না পারে এটা আমার সাজানো প্ল্যান। আমার খুব টেনশন হচ্ছে বিভোরদা। চুপ, তোর বৌদি আসছে। সরিতি দুটো গ্লাস জুস নিয়ে রান্নাঘর থেকে বেরোয়। সেটা দেখে বিভোর ওকে শুনিয়ে শুনিয়ে জুইয়ের সম্পর্কে কথা বলে। আচ্ছা বেবি, আমাদের বিয়েতে আমরা কী রঙের ড্রেস পরবো বলো তো? আমরা কিন্তু ম্যাচিং করে পরবো ডাক্তার সাহেব। আমার সাদা রং খুব পছন্দের, আমরা সাদা পরবো সেদিন। সৈরীতি কথাগুলো শুনে ফুঁসতে থাকে। দাঁতে দাঁত চেপে আস্তে আসতে বলে, দাঁতে দাঁত চেপে আস্তে আসতে বলে, আমার পছন্দটাও নিজের পছন্দ বলছে এই মেয়েটা। আমার নাম পরিচয় সব নিয়ে নিয়েছে, এখন বরটাকেও কবজা করেছে। এই মেয়েকে আমি ছাড়ব না, দেখাচ্ছি তোকে মজা আমি। তুই আমাকেও চিনিস না, আমি সৈরীতি সন্ধ্যা কাঞ্জিলাল। কি হলো, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো? জুসটা দিয়ে যাও। সৈরীতি একটা মেকি হাসি টেনে জুসটা দেয় দুজনকে, তারপর জুইয়ের পাশের চেয়ারটায় বসে। তোমার নামটা কি যেন বললে? জুই তাকায় সৈরীতির দিকে, মনে অনেকখানি সাহস সঞ্চার করে নির্ভয় বলে ওঠে, সন্ধ্যা। পদবী লাহিড়ী। ডাক্তারবাবুর সাথে তোমার পরিচয় কিভাবে? কতদিনের সম্পর্ক তোমাদের? আমাদের ফেসবুকে পরিচয়, দু বছরের সম্পর্ক আমাদের। কিন্তু তুমি আমাকে এত কিছু জিজ্ঞাসা করছো কেন? ঠিকই তো সৈরীতি, তুমি ওকে এত প্রশ্ন করছো কেন? ও তোমার কোনো প্রশ্নের উত্তর দেবে না। আরে ডাক্তারবাবু, আমাকে জানতে হবে তো আমার স্বামীর বর্তমান প্রেমিকা সম্পর্কে। বেশি বাড়াবাড়ি করো না সৈরীতি। চেনা নেই জানা নেই একটা মেয়েকে বিয়ে করবেন বলছেন? আপনি এই মেয়েটা সম্পর্কে কতটুকু জানেন? বিভোর মনে মনে হাসে। সৈরীতিকে ভেতরে ভেতরে জ্বলতে দেখে খুব হাসি পায় ওর, কিন্তু মুখে সেটা প্রকাশ করে না, মুখটা গম্ভীর করে রাখে। ওর সাথে আমার পরিচয় অনেক দিনের, আড়াই বছর ধরে চিনি আমি সন্ধ্যাকে। হ্যাঁ, সন্ধ্যাকে চেনেন? আর এ মেয়েটাই যে সন্ধ্যা সে বিষয়ে আপনি শিওর হলেন কি করে? এরকম কেন বলছো তুমি? সন্ধ্যা আমাকে ছবি পাঠিয়েছিল ওর, তাই আমি ওকে চিনতে পেরেছি। সন্ধ্যা আপনাকে কোনোদিনও ছবি পাঠায়নি ডাক্তার সাহেব। বিভোর ভুরু কুঁচকায়। খুব রেগে গেছে সৈরীতি। সৈরীতির এরকম রাগী ঝাঁঝালো কণ্ঠ শুনে শুকনো ঢোক গেলে জুই। বিভোর মুচকি হাসে। সন্ধ্যা যে আমাকে ছবি পাঠায়নি সে বিষয়ে তুমি এতটা নিশ্চিত কিভাবে সৈরীতি? জানি না আমি। আপনি থাকুন আপনার গার্লফ্রেন্ড নিয়ে, আমি চলে যাব। থাকবো না আপনার বাড়িতে, কালই বাবার কাছে চলে যাব আমি। সরিতি রেগে উঠে চলে যায় রুমে। বিভোর ওর যাওয়ার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। এটা কি হলো বিভোরদা? বৌদি তো খুব রেগে গেল, যদি বাড়ি চলে যায়? তুই এ নিয়ে চিন্তা করিস না, আমি সামলে নেব। রুমে যা তুই, আমি ওকে দেখছি। আমি বাড়ি যাব, মাকে বলে আসিনি। আমি মামনিকে ফোন করে বলে দিয়েছি তুই আজ এখানেই থাকবি। তাহলে তো বৌদি আরও রেগে যাবে বিভোরদা। রাগুক জ্বলুক, ওর মুখ থেকে সত্যিটা জানতে হলে ওকে আমাকে রাগাতে হবে আর জ্বালাতে হবে। জুইকে গেস্ট রুমে দিয়ে বিভোর নিজের রুমের দিকে যায়।
যেই রুমে ওর এখন যাতায়াত নেই। সৈরিতে আসার পর থেকে সৈরিতেই থাকে ওই রুমে। বিভোর গিয়ে দেখে রুমের দরজা আটকানো, কিন্তু হাত দিয়ে হালকা চাপ দিতেই দরজা খুলে যায়। দরজা খোলার পর বিভোর যেটা দেখে সেটা দেখার জন্য ও প্রস্তুত ছিল না মোটেও। দুপা পিছিয়ে যায় বিভোরের।